সহায়ক শিখন-শেখানো কার্যাবলি ৮। বিয়োগ, বিয়োগফল অনূর্ধ্ব ১৯। বিয়োগফল অনূর্ধ্ব ১৯ হয় এমন বিয়োগ করতে পারা শিক্ষার্থীদের জন্য একটি অত্যাবশ্যকীয় দক্ষতা। বিভিন্ন উপকরণ যেমন হাতের আঙুল, ব্লক, সংখ্যা কার্ড, ছবি ইত্যাদি ব্যবহার করে বিভিন্ন খেলার মাধ্যমে পর্যাপ্ত সময় নিয়ে এই খেলাগুলো অনুশীলন করলে শিক্ষার্থীরা দ্রুততার সাথে বিয়োগ করতে শিখবে। এরপর তারা উপকরণ ব্যবহার না করেই দ্রুততার সাথে বিয়োগ করতে পারবে। শিক্ষার্থীদের হিসাবের দক্ষতা বাড়ানোর একটি অন্যতম উপায় হল বিয়োগ কার্ড ব্যবহার করে খেলার মাধ্যমে বিয়োগ অনুশীলন করা।
12 বিয়োগ 3, এদিক ধরো, 9 হবে, দেখি তো ঘুরিয়ে দেখা।
শিক্ষক প্রথমে শিক্ষার্থীদেরকে চিত্রে দেখানো ৩৬টি বিয়োগের কার্ড তৈরি করতে দিবেন। কার্ডের সামনের অংশে বিয়োগের একটি গাণিতিক বাক্য লেখা থাকবে এবং পেছনের অংশে এর বিয়োগফল লেখা থাকবে। উদাহরণস্বরূপ, যদি কার্ডের সামনের অংশে ১৪ বিয়োগ ৮ লেখা হয়, তাহলে পেছনের অংশে এর বিয়োগফল ৬ লিখতে হবে।
একটি বিয়োগের কার্ডের সামনের অংশে একটি গাণিতিক বাক্য লেখা থাকবে আর পেছনের অংশে এর উত্তর লেখা থাকবে। আমরা এখন এরকম কিছু বিয়োগের কার্ড তৈরি করব। পারবে তোমরা? চলো আমি তোমাদের কিছু কাগজ আর কলম দিচ্ছি, তোমরা ঠিক এরকম করে কিছু বিয়োগের কার্ড তৈরি করবে। কার্ড নিয়ে জাস্ট বসবো, এখনই লিখবো না।
বিয়োগের সবগুলো কার্ড তৈরি করা শেষ হলে শিক্ষার্থীদেরকে জোড়ায় এই কার্ডগুলো ব্যবহার করে অনুশীলন করতে দিবেন। প্রতি জোড়ায় যে কোনো একজন শিক্ষার্থী বিয়োগের গাণিতিক বাক্য লেখা কার্ড দেখাবে, অন্য শিক্ষার্থী এর উত্তর বলবে। হাতের আঙুল ব্যবহার না করে দক্ষতার সাথে বিয়োগ করতে পারা পর্যন্ত এই অনুশীলন চালিয়ে যেতে হবে।
আমি এবার এই বিয়োগের কার্ড ব্যবহার করে কিভাবে বিয়োগের কাজ করতে হয় সেটি অনুশীলন করব। সেজন্য আদিল আর খুকুমণি সামনে চলে আসো। আমরা আদিলকে কয়েকটি বিয়োগের কার্ড দেব। আদিল এখান থেকে যে কোনো একটি বিয়োগের কার্ড কাকে দেখাবে? খুকুমণিকে দেখাবে, কিন্তু ওই বিয়োগের কার্ডের পেছনে কি আছে সেটি বলবে না, কেমন? তাহলে দেখাও।
আদিল খুকুমণিকে এই বিয়োগের কার্ডটি দেখিয়েছে। কত বলো তো? 18 বিয়োগ 9। এখন খুকুমণিকে বলতে হবে এর পেছনে কি উত্তর আছে। দেখি খুকুমণি পারে কিনা। খুকুমণি কত বলেছে? 9। দেখি তো আমরা, খুকুমণির উত্তর হয়েছে? বাহ, খুকুমণির জন্য আমরা জোরে হাত তালি দিব। 8। দেখি ঘুরাও ঘুরাও, 8 দেখাও, 8 হয়েছে কিনা? হয়েছে, হাততালি জোরে। 12 বিয়োগ 3, এদিক ধরো, 9 হবে। দেখি তো ঘুরিয়ে দেখাও, হয়েছে, চমৎকার। হাততালি দাও, হাততালি, হাততালি, দারুণ।
শিক্ষার্থীরা দক্ষতার সাথে বিয়োগফল অনূর্ধ্ব ১৯ হয় এরূপ সমস্যা সমাধান করতে সক্ষম হলে তাদেরকে পরবর্তী শিখন শেখানো কার্যাবলীটি করতে দিবেন। চিত্রের মতো তাদেরকে বিয়োগের কার্ডগুলো বোর্ডে সাজাতে বলবেন। এরপর তাদেরকে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে দিবেন। ১. উপর থেকে নিচে সাজানো একই লাইনের সংখ্যা কার্ডগুলো দেখে প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যার মধ্যে কি মিল খুঁজে পেয়েছ? ২. পাশাপাশি একই লাইনের কার্ডগুলোতে কি মিল খুঁজে পেয়েছ? ৩. সংখ্যা কার্ডগুলোতে আর কি কি মিল বা অমিল খুঁজে পেয়েছ? শিক্ষার্থীরা এই উত্তরগুলো দিতে পারে। ১. উপর নিচে একই লাইনের কার্ডগুলোতে প্রথম সংখ্যাটি একই থাকে, কিন্তু দ্বিতীয় সংখ্যাটি এক করে বৃদ্ধি পায় এবং বিয়োগফল এক করে কমে যায়। ২. পাশাপাশি রাখা কার্ডগুলোতে বাম থেকে ডান দিকে গেলে প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যা উভয়ই এক করে বৃদ্ধি পায়, কিন্তু এদের বিয়োগফল একই থাকে। ৩. চিত্রের মতো কোনাকুনি বা আড়াআড়ি তাকালে দেখা যায় যে দ্বিতীয় সংখ্যাটি একই থাকে, কিন্তু নিচ থেকে কোনাকুনি বা আড়াআড়ি উপর দিকে গেলে প্রথম সংখ্যা ও বিয়োগফল এক করে বৃদ্ধি পায়।
চলো আমরা এখানে দেখি উপর থেকে নিচে যে সংখ্যা কার্ডগুলো সাজানো আছে এখানে আমরা কি মিল আর অমিল খুঁজে দেখছি। আচ্ছা বলো তো, উপর থেকে নিচে কি মিল দেখতে পাচ্ছি আমরা? কে বলতে পারবে? হাত তোলো। আচ্ছা জামান, তুমি বলো, উপর থেকে নিচে আমরা কি মিল খুঁজে পাচ্ছি?
প্রথম সংখ্যা একই রকম আছে, দ্বিতীয় সংখ্যা এক এক করে বেড়ে চলেছে।
জামান বলেছে প্রথম সংখ্যা একই আছে আর দ্বিতীয় সংখ্যা এক এক করে বেড়েছে। জামান সঠিক বলেছে, চমৎকার। এবার চলো আমরা দেখি বাম থেকে ডানে গেলে আমরা কি মিল খুঁজে পাচ্ছি। কে বলতে পারবে? হাত তুলবে। আচ্ছা, হাত নামাও। দেখি আলো বলো তো, বাম থেকে ডানে আমরা কি মিল খুঁজে পাচ্ছি?
প্রথম সংখ্যাও এক এক করে বেড়েছে, দ্বিতীয় সংখ্যাও এক এক করে বেড়ে চলেছে।
আলো বলেছে প্রথম সংখ্যা এক এক করে বেড়েছে, দ্বিতীয় সংখ্যাও এক এক করে বেড়েছে। চমৎকার, আলো সঠিক বলেছে। আলোর জন্য হাততালি হবে। আচ্ছা চলো আমরা এবার আরো খুঁজে দেখি এখানে কি কি মিল আছে। একটু ভালোভাবে দেখো তো এখানে কি কি মিল খুঁজে পাচ্ছি আমরা আর। আচ্ছা, আমরা যদি কোনাকুনি দেখি তাহলে কি আমরা কোনো মিল খুঁজে পাচ্ছি? ঠিক এইভাবে দেখি কে বলতে পারবে কোনাকুনি বা আড়াআড়ি আমরা কি মিল খুঁজে পাচ্ছি। আচ্ছা, হাত নামাও। বৃষ্টি বলো তো কোনাকুনি আমরা কি মিল খুঁজে পাচ্ছি?
প্রথম সংখ্যা এক এক করে বেড়েছে, দ্বিতীয় সংখ্যা একই আছে।
বৃষ্টি বলেছে প্রথম সংখ্যা এক এক করে বেড়েছে আর দ্বিতীয় সংখ্যা একই আছে। বৃষ্টি সঠিক বলেছে। বৃষ্টির জন্য আমরা একটা জোরে হাততালি দেব।
শিক্ষার্থীদেরকে বিয়োগের দক্ষতা অর্জনের জন্য এই শিখন শেখানো কার্যাবলীসমূহ পর্যাপ্ত পরিমাণে অনুশীলন করতে দিতে হবে।